আম নেবে না ন্যাংরা মো ভাই, দেলু দেখতে ইচ্ছা করবে, খালিও দেখতে ইচ্ছা করবে। ও ভাই আম নেবে না, কেউ আছেন?
এ ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার নাম কি সত্যি না?
আম এ ভাই, এ ন্যাংরা আম ভাই, তুমি বিশ্বাস হয় না?
না।
এ দেখো আটটি চলতে পারতে বললি মাথায় করে নিবি রাতিস। ভাই তুমি বিশ্বাস করে ন্যাংরা আম, তুমি একটা খেয়ে দেখো, কিনবা তুমি কিনবা?
এ, দাম কত এর ভাই?
এ দাম আমি কে মানুষ কেজিতে বেচে, আমি কেজিতে বেচি না, মনেও বেচি না, পিস হিসাবেও বেচি না। আমি বেশি কাছে জানো কি গো জানো তুমি? আমি তোমার কই উল্টো কথা কই বেয়াদবি আমি আমি আম বেশি হালি এই সাইড দিয়ে আম, এই সাইড দিয়ে আম দেখতেছো না?
有人，
এই সাইড দিয়ে আমের দাম মাত্র একটা আম পাঁচ টাকা, আরেকটা আম পাঁচ টাকা দশ টাকা, আরেকটা আম পাঁচ টাকা সতেরো টাকা, আরেকটা আম পাঁচ টাকা, সাইড দিয়ে আম ষোলো টাকা, সাইড দিয়ে আম একটা একটা পাঁচ টাকা করে সাইড দিয়ে ষোলো টাকা। তুমি দাও আমার তাই দাও। ও আম আম অল্প আম আছে, প্রায় সব বিক্রি হয়ে গেছে। আম আম নিয়ে যান, আম নিয়ে যান ভাই, ভাইরা আসেন, ছুটে আসুন, আমার ঘুরে দিয়ে আসুন, বউ বসে আসুন, ও
有人。
হ্যাঁ, আম কত?
চাচা, ও চাচি, ও দাদিমা, ও কাকা, আম নিবা?
আয়, আম কত? হ্যাঁ, সব নেবো।
সব নিবা? দাঁড়াও আমি হিসাব করি। একটা একটা আম পাঁচ টাকা করে বেচতি, একটা পাঁচ টাকা, দুটো দশ টাকা, তিনটি পনেরো টাকা, চারটি পঁচিশ টাকা, পাঁচটা একত্রিশ টাকা, ছটা আমের দাম হয় বিয়াল্লিশ টাকা,
হুম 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 হুম।
সাতটা আম পাঁচ সাতটা একান্ন, একান্ন টাকা,
ওকে,
পাঁচটা বিয়াল্লিশ
আটটা আম পাঁচ আটটা তেতাল্লিশ, তেতাল্লিশ টাকা, আর পাঁচ নয় ছচল্লিশ টাকা।
পঞ্চাশ তেতাল্লিশ।
এই নটা আম তুমি ছচল্লিশ টাকা দিবা আমার, তুমি কি দিবা?
দেওয়া নেই।
আচ্ছা তুই তা তা বের করো, আম নাও, আম নাও।
আচ্ছা আচ্ছা ভাই, করছি, দাও দাও দাও।
আমি দু কেজি আম কিনিলাম ষাট টাকা দিয়ে, সেখানে আমি দু কেজি আম বিক্রি করলাম দশ পনেরো কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, দু কেজি আম বিক্রি করলাম পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমার লাভ থাকলো, আবার ষাট টাকা দিয়ে কিনলাম, পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছি, তাহলে আমার লাভ থাকলো পনেরো টাকা। লাভ হয়েছে।